ম্যাঙ্গো কেক খুবই মজাদার একটি কেক। আশা করছি আপনাদের ভালো লাগবে আমার আজকের রেসিপি, আম দিয়ে তৈরি একটি মজাদার কেকের রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। দুটি ডিম দিয়ে এবং হাফ কাপ সুজি এবং হাফ কাপ ময়দা দিয়ে আমি এই মজাদার সুন্দর নরম কেকটি তৈরি করেছি। পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আমি এই কেকটা কীভাবে তৈরি করেছি। বিকালে চায়ের সাথে এই কেকটা খেতে খুবই ভালো হবে এবং ইচ্ছে করলে আপনারা বাচ্চাদের জন্য এটা পেস্ট্রি কেকও তৈরি করে দিতে পারবেন একটু ক্রিম দিয়ে, আর না হয় এভাবে খেয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এভাবে আমি কেকটাকে টুকরো টুকরো করে নিব, ছোট ছোট পিস করে করে রেখে দেব। আর এটা চায়ের সাথে খেতে খুবই মজা হয়েছিল।
এখানে ব্লেন্ডার মেশিনে হাফ কাপ সুজি নিয়ে নিলাম এবং হাফ কাপ চিনি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব, মিহি করে চিনি আর সুজিটা ব্লেন্ড করে নিব।
তাহলে চলুন আমি আজকে দেখে নেই কীভাবে এই কেকটা তৈরি করে নিয়েছি।
ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা মিহি হয়েছে। এখন এগুলো একটি পাত্রে ঢেলে নিব।
এই ব্লেন্ডার মেশিনে এখন আমি বাকি কাজগুলো করে নিব। এখানে আমি একটি আমের দু পিস নিয়ে নিয়েছি, দুই পাশের ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে সেই মিশ্রণে সুজি এবং চিনির মিশ্রণে ঢেলে দিলাম। একই ব্লেন্ডারে আমি এখন দুটো ডিম ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছে করলে হুকসের সাহায্যে হাতে ফেটিয়েও নিতে পারেন। আমি ব্লেন্ডার মেশিনে একটু ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলো মিশাবো সাথে। শুকনো উপকরণ বলতে ময়দা আর বেকিং পাউডার। এখানে আমি হাফ কাপ ময়দা নিব আর এক চামচ বেকিং পাউডার নিয়ে এটা ভালো করে চেলে নিব। আর শুকনো আর মিল্ক পাউডার নিব 2 টেবিল চামচ। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ভালো করে চেলে মিশিয়ে নিচ্ছি।
আপনারা ইচ্ছে করলে এখানে এক চিমটি খাবার সোডাটাও দিতে পারেন, বেকিং সোডাটা। আমি সোডাটা ইউজ করিনি, শুধু বেকিং পাউডার ইউজ করেছি। ভালো করে চেলে এখন আলতো হাতে এটা মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন একটি মোল্ডে আমি কেকের বাটারটা দিয়ে দিচ্ছি। কাগজ বিছিয়ে নিয়ে তেল ব্রাশ করে নিলাম। খুবই সিম্পলভাবে আমি কেকটা তৈরি করে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে দিলাম। ভালো করে মেশানোর পর ব্যাটারটা ঢেলে একটু ঝাঁকিয়ে নেবেন যাতে তেল দিয়ে দিলাম, কোনো রকম বাবল না থাকে।
2 টেবিল চামচ আর 1 চিমটি লবণ।
এখন আমি চুলাতে একটি মোটা লোহার সসপ্যান বসিয়ে সেখানে একটি স্ট্যান্ড দিয়ে তারপরে মলটা দিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আমি আবার সেই সসপ্যানের বড় ঢাকনাটা দিয়ে ঢাকনাটা ফুটোটা বন্ধ করে দিয়ে প্রায় 1 ঘন্টার মতো এটাকে আমি বেক করেছি। দেখতে পাচ্ছেন ফুলে কতটুকু হয়েছে। ঘন্টাখানেক পরে ফিরে এসেলাম। মাঝে একবার আমি চেক করেছিলাম, তখনও একটু ভিতরে কাঁচা ছিল। আর এই দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। এখন এটাকে আমি মোল্ড আউট করে নিব। আশা করছি এতক্ষণ পর্যন্ত পাশেই ছিলেন, তাহলে আপনারা বাকিটুকু দেখতে থাকেন। আমি বিদায় নিচ্ছি। আর আমার এই ম্যাঙ্গো কেকটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি বানাতে চান আমার রেসিপিটা ফলো করে বানাতে পারবেন। তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. Bakery স্টাইলে Orange pound cake তৈরি কতটা সহজ সেটা ঘরের সাধারণ উপকরণ দিয়ে আপনারা এই পাউন্ড কেকটা তৈরি করে নিতে পারবেন। নরম তুলতুলে মজাদার এই কেকটি টি টাইমে আপনারা ইউজ করতে পারবেন। বেকারি স্টাইলের এই Orange pound cake টি তৈরি করতে খুবই সহজ। আপনাদের ঘরে যা আছে সেগুলো দিয়ে আমি আজকে তৈরি করে নেবেন। আমি আজকে আমার ঘরোয়া উপকরণে এই পাউন্ড কেকটা তৈরি করে নিয়েছি। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের আমার বরাবরের মতো ভালোই লাগবে। এই তো দেখতে পাচ্ছেন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনেক অনেক welcome. আশা করছি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে যাবে। আর যারা পুরাতন বন্ধু আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমি এখানে 3টি ডিম নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে। এখানে আমি
হাফ কাপের চেয়ে বেশি চিনি দিয়েছি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি এক বিটার দিয়ে এটাকে একটু বিট করে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালো করে বিট করে নেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন বিট করার পর একটু সাদা হয়ে এসেছে ডিমটা। এখন আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে এখানে বাটার ইউজ করতে পারেন। যেহেতু বলেছি ঘরোয়া উপকরণে একেবারে বাজেট ফ্রেন্ডলি। আর এখানে আমি 1.5 কাপ, 3টা ডিমের জন্য আমি 1.5 কাপ ময়দা নিয়েছি, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে চেলে নেব। তারপরে আমি এখানে 3 টেবিল চামচ ফুল ক্রিম পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চেলে নিচ্ছি সব শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো একটু চেলে নিলে ভালো হয়। চেলে নেওয়ার পর এখন আমি যে চিনিটা বিট করে রেখেছি সেটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি উপকরণগুলো, শুকনো উপকরণগুলো দুবারে বিট করে নেব ব্লেন্ডারে। যেহেতু পাউন্ড কেকটা এক বিটার দিয়ে আপনারা বিট করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই কেকটা আমি চুলায় তৈরি করব। এখন বাকি উপকরণগুলো আমি বাকি শুকনো উপকরণটাও দিয়ে দিচ্ছি। আমি দুবার দিলাম, এখন আবার বিট করে নিব। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি আর কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। আর এখানে আমি মূল উপকরণটি মেশাবো কমলার খোসা। যেহেতু এটা অরেঞ্জ কেক, অরেঞ্জ ফ্লেভারে করব, কমলার খোসাটা ভালো করে মিশিয়ে নেব, তাতে হবে। এখানে কমলার জুসটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কমলার খোসাটা এভাবে গ্রেটারের সাহায্যে যদি করে দেন, গ্রেট করে দেন, তাহলে যখন কেকটা খাবেন তখন খুব কামড় করলে খুব সুন্দর একটা স্মেল আসে কমলার অরেঞ্জ ফ্লেভার। বাইরে ফ্লেভারটা না ইউজ করে এ ফ্রেশ কমলার খোসাটা যদি আপনারা গ্রেট করে দেন তাহলে এটা খুবই ভালো হয়। দেখতে পাচ্ছেন আমার কেকের ব্যাটারটা রেডি। এখন আমি একটা মোল্ডে ঢেলে নিব।
চুলাতে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। মোল্ডে ঢালার পর আমি আবারও কিছু কমলার খোসা গ্রেট করে উপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর মধ্যে দিয়ে একটু ফাঁক করে দিচ্ছি যাতে কেকটা সুন্দর হয়, ফুলে ওঠে। কেকটা যদি বাসায় বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন এখানে অরেঞ্জ ফ্লেভারটা কত সুন্দরভাবে এসেছে। এখন আমি চুলাতে বসিয়ে দিলাম। তারপরে আমি এখানে দুটো ঢাকনা ইউজ করব। প্রথমে ছোট একটি ঢাকনা দিয়ে মোলটা ঢেকে দিলাম, তারপরে বড় একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কাগজ দিয়ে টিস্যু পেপার দিয়ে এটাকে ঢাকনা ছিদ্রটা অফ করে দিব। আর এই কেকটা হতে আমার প্রায় 50 মিনিটের মতো লেগেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর ছুরিটা একেবারে পরিষ্কারভাবে বের হয়েছে। এখন আমি এটা ঠান্ডা হলে মোল্ড আউট করে নেব আর পরিবেশনের জন্য কেটে নিচ্ছি। কিভাবে আপনারা সেটা দেখতে থাকুন। তাহলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।